বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সবচাইতে বেশি মুশ্রেকরা ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে যাই মনে করে অনেকে লাফাচ্ছে যে হ্যাঁ ওর কি আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামে না বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এ মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার এক জিআর পি এস অপু ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে উনি আমার সাথে তিন বছর ছেলে ছেলে একটা পরিচয় আছে তার এক জিআর পি এস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বারা কোবা মাসো বাইডেন থেকে সে জিন পিন থেকে আপনি টের আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোয়ালন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় না ওরা এটাই চালাচ্ছে এখন কিচ্ছু ছিঁড়তে পারবেন না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহ করানের অনুষ্ঠানে এদেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই

আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি দশরাতে দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি জেলে থাকা কানে এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারি দিত যে না করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাজতে বাজতে বাড়ি থেকে কল করছে ভাতিজা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছি এখন আল্লাহর ওলি এর আগে কি করেছিলে কাফেরদের জানাজা পড়া জায়েজ আছে না ঘোষণা দিয়েছে যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানাজায় আমারে ডাকবেন না ও ওর জানাজা হামজানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে মানে কাফের যারা এক কথাই বলছে ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফের আর এই বাংলাদেশে এটা সবচেয়ে বেশি এই কথা বলতে নাকি দুই নম্বরে মুশরিক এটা কঠিন শব্দ জানিয়েছে ইউজহিরহু মালাতি দিললি ওয়ালা হু কারিহান আসরিকন তেনিসে আল্লাহ যিনি তার রাসূলকে দিনে হক দিয়ে শক্তির বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নিয়ম যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব জানো পেশনে ফেলে দিয়ে আল্লাহর دینকে দিনই দাঁড় করায় এজহার মানে বিজয় করা এজহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিষয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশ্রেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন দেশে কায়েম না হয় এজন্য নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টি চার তারিখ আসতে আসতে পুরা পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে করান কায়েম হওয়ার বিপক্ষে সব চাইতে বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মুশরেক বানানো যায় এই জন্য বহু কায়দায় করাতে পারবেন না এইজন আমাদের তিন 4 ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূলতকরণ করে ফেলেছে কথা বলতে আমরা শিরিক করে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে অসরে কাটতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাসিয়ে দিয়েছে আল্লাহ যে আমাদেরকে দিয়েছে ভবিষ্যৎ থেকে এজন্য আমাদেরকে শিরিক করাতে না পারে হাজার থাকা টাকা লাগবে কোন দরকার নাই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা করানের বড়া খেলাপ অকালি ইয়ানা ওরিয়া আল্লাহু আল্লাহ পাক বলেন উপরে থাকবে আমার কালেমা কোন কারণে মারা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মসজিদের একরা সব বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম যারা জালেমদের সাহাযোগে তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকারমের ক্ষতি পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাইতে বেশি মশরেক মনাফিক চার নাম্বারে বেদাতি ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই কুমিল্লা এলাকায় এখন মাথা নিচু হয়ে গেছে সবগুলো বিশেষ করে চট্টগ্রাম এলাকায় বাংলা ইংলিশ বাংলা জাঙ্গে হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা

আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খোর সারা তাদের কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারতো না সবগুলো টাকায় জনগণের কথা বলুন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মায়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কেচ্ছো নিয়ে যেতে পারবেন না হারামো পাইকারি যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তার হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে এটা চাডাঙ্গার দর্শনার যে দায়িত্ব ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে ডাল তাও জনগণ দিয়ে দিয়েছে এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারামখোর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম পায় করবেন সামান সুহিয়ানিন না অবদে সিলান জান না আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে আসল হার না আসল হার জিতের জায়গা হচ্ছে ময়দানে মহাসার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফর এই চিন্তা ধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম জেলখানায় তার এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের শ্রদ্ধা বাজন আমিরকে মুরব্বী মানুষ এর যে এবাদত এর যে ইমান এর যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি ভরসা কোন পর্যায়ে এ মাথায় ধরবে না একটা সেজদায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা সেজদায় কাটিয়ে দিলে পঁয়ষট্টি বছর বয়স অত আমার মতে বত্রিশ বছর যুবক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তার মধ্যে হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা সোনা তেলাওয়াত করে সেজদা দিত এক সেজদায় এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পুরে সরে কাটত মাঝে মাঝে বলতো হামসা আল্লাহ আমাকে যদি মাফ করে দেয় এইটাই আমার জীবনের আসল সফলতা তারা এখলাস দেখে আজ দলে দলে পালে পালে মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে এক কথা বলে না